ইউটিউব আবিষ্কার করেন কোন দেশের মানুষ? America, Bharat, Australia, Bangladesh. সঠিক উত্তরটি হবে বাংলাদেশ। সর্বপ্রথম কোন দেশে বিদ্যুৎ আবিষ্কার হয়? Japan, America, Korea, Australia. সঠিক উত্তরটি হবে আমেরিকা। ফোনের ব্লুটুথ আবিষ্কার হয়েছিল কত সালে? উনিশশো নব্বই সালে, দু হাজার ছয় সালে, উনিশশো একাত্তর সালে, উনিশশো দশ সালে। উত্তর উনিশশো নব্বই সালে। ফেসবুক কত সালে আবিষ্কার হয়? দু হাজার দশ সালে, দু হাজার ছয় সালে, দু হাজার চার সালে, দু হাজার পনেরো সালে। সঠিক উত্তর হবে দু হাজার চার সালে। কম্পিউটারের মাউস তৈরি করেন কে? কম্পিউটারের মাউস তৈরি করেন কে? Elon Musk, William English, Newton, Elon Musk. সঠিক উত্তরটি হবে উইলিয়াম ইংলিশ। ইন্টারনেট আবিষ্কারক কে? Benton G Karp, Elon Musk, James, Mark Zuckerberg. সঠিক উত্তরটি হবে বেন্টন জি কার্প। কোন দেশে জামার প্রথম আবিষ্কার হয়? ভারত, ভুটান, চীন, রাশিয়া। সঠিক উত্তরটি হবে ভারত। কোন দেশে ফুটবলের জন্ম হয়? Argentina, England, German, Brazil. সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড। কোন দেশে প্রথম ছাতা আবিষ্কার হয়? চীন, জাপান, অস্ট্রেলিয়া, পাকিস্তান। সঠিক উত্তরটি হবে চীন। কোন দেশে সর্বপ্রথম টেলিভিশন আবিষ্কার হয়? রাশিয়া, চীন, আমেরিকা, জাপান।
সঠিক উত্তরটি হবে জাপান। কোন বিজ্ঞানী বিদ্যুৎ বাল্ব আবিষ্কার করেছিলেন? Alexander Graham Bell, Albert Einstein, Niels Bohr, Thomas Edison. সঠিক উত্তর হবে থমাস এডিসন। কোন বিজ্ঞানী ইন্টারনেট আবিষ্কার করেছিলেন? Alexander Graham Bell, Tim Berners Lee, Niels Bohr, Thomas Edison. সঠিক উত্তরটি হবে টিম বার্নার্স লি। কোন বিজ্ঞানী টেলিফোন আবিষ্কার করেছিলেন? Alexander Graham Bell, Albert Einstein, Niels Bohr, Thomas Edison. সঠিক উত্তর হবে আলেকজান্ডার গ্রাহাম বেল।